সবাই যদিও আলেম হওয়া জরুরি না, সমাজের সবাই যদিও মুফতি মুহাদ্দিস হওয়া জরুরি না, সমাজের প্রত্যেকটা নারী পুরুষ যুবক যুবতী রাজনীতিবিদ পয়সাওয়ালা ধনী গরিব বুড়া বুড়ি সবাই একসঙ্গে আলেম হওয়া যদিও জরুরি না, সবাই পাক্কা মুসলমান হয়ে কবরে যাওয়া জরুরি। কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হয়ে কবরে এসো না। কে বলছেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কবরে বাঁচার জন্য, পরকালে বাঁচার জন্য, সাপের কামড় থেকে বাঁচার জন্য, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ঈমান ছাড়া, ইসলাম ছাড়া কবরে আইসো না। তুমি ব্যবসায়ী হতে পারো, কলেজের শিক্ষাবিদ হতে পারো, ভার্সিটির শিক্ষার্থী হতে পারো, উচ্চ শিক্ষার্থী হয়ে দেশে বিদেশে কার্যক্রম পরিচালনার দায়িত্বে থাকতে পারেন আপনি রাজনীতিবিদ হতে পারেন, কেতলির রাজনীতি, ট্রাকের রাজনীতি, নৌকার রাজনীতি, ধানের শীষের রাজনীতি, সরকারের রাজনীতি, বিরোধী দলের রাজনীতি, যে কোনো ভূমিকায় আপনি থাকতে পারেন। আল্লাহ এই আয়াতের দ্বারা পরিষ্কার বলে দিয়েছেন, কবরে যদি বাঁচতে চাও নির্ভেজাল ঈমান নিয়ে কবরে যাও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার এই ভূমিকার কথা আমি যা বললাম আপনাদেরকে, এর দ্বারা আশা করি বুঝে গেছেন ঈমান ইসলামের দাম কম না বেশি। পরকালে বাঁচার জন্য ঈমানের দাম কম না বেশি। টাকা পয়সার পাহাড়ের মালিক হয়ে গেলাম, যশ খ্যাতি অনেক কিছু আমার অর্জন হয়ে গেল, কিন্তু আমি পরিষ্কার ঈমান ইসলামের পথে নাই, ঈমান ইসলাম নিয়ে কবরে যাইতে পারলাম না। কবরে মায়ের একটাও কি মাটিতে পড়বে?
আপনাদেরকে বুখারী শরীফের একটা হাদিস শোনাই। কেন যে এই চিৎকার করি, কেন যে এই শোরগোল করি, আমার দুস্থদের সামনে একটু পরিষ্কার করতে চাই আজকে, আপনাদের কষ্ট হবে। বুখারী শরীফের হাদিস, ওই হাদিসটা বলবার আগে আপনাদেরকে জিজ্ঞেস করি, ভাই, স্বপ্নে জীবিত অবস্থায় নবীকে দেখতে চান এমন কোন আশিক রাসূল আছেননি ভাই? মাশাআল্লাহ, আল্লাহ এই হাতগুলোকে নবীর জন্য কবুল করেন, আমিন করেন। নবীকে দেখার জন্য কবুল করেন, আমিন করেন। কিয়ামতের ময়দানে নবীর কাছে দাঁড়াবার জন্য কবুল করেন, আমিন করেন। আয় আল্লাহ, যুবকদেরকে আমি দেখছি, শিক্ষার্থী ভাইদেরকে আমি দেখছি, আয় আল্লাহ, প্রত্যেকটা হাত, প্রত্যেকটা হাতের সাথে যত সদস্য সম্পৃক্ত আছে, কিয়ামতের ময়দানে হাবিবে পাকের পবিত্র কাউসারের পানি নসিব করায় দিয়ে। হাত নামান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একদিন জিজ্ঞেস করলেন, নবী, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ। নবী, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ লাভে ধন্য হবে কারা? কিয়ামতের ময়দানে যদি নবীকে একদম কাছে পাওয়া যায়, দুনিয়াতে আর কোনো কিছুর দরকার আছে? কিয়ামতের ময়দানে যেদিন ভাই ভাইকে দেখে পালাবে, সন্তান বাবা মাকে দেখে পালাবে, স্বামী স্ত্রী থেকে স্ত্রী স্বামীকে দেখে পালাবে, কোন নেকি দিয়ে সহযোগিতা করতে চাইবে না, সেদিন সবাই স্বার্থপর হয়ে যাবে, নফসি নফসি বলতে বলতে দম বন্ধ হয়ে যাবে। সেদিন যখন কেউ কারো পাশে থাকবে না, সেদিন তো নেতাদের পাশে নেতা কর্মীরা থাকবে। আরে দুনিয়াতেই তো আমরা দেখি অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, জেলখানায় নিয়ে গেলে একটারও পাওয়া যায় না। কথা বল ঠিক কিনা? পরকালে কি পাওয়া যায়? দুনিয়াতেই তো দেখি বর্ণামি ছাড়া কিছুই না। কথা বলে ঠিক কিনা? কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো পাশে দাঁড়াবার সাহস করবে না, সেদিন যদি আমার আপনার পাশে আমার হাবিব পাককে পেয়ে যাই, আমার আর কোনো কিছু দরকার আছে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ লাভে ধন্য হবে কারা? আপনি কার পাশে দাঁড়াবেন? কাকে আপনি সহায়তা করে আল্লাহর কাছে কার জন্য আপনি সুপারিশ করবেন? নবী, আমি জানতে চাই। নবীজি জবাব দেওয়ার আগে বলছে, কি জানেন? নবীজি বলছেন, আবু হুরায়রা, এই প্রশ্নটা কেউ না কেউ করবে আমার ধারণা ছিল, আর এটাও ধারণা ছিল যে এই প্রশ্নটা সবার আগে তুমি করবা, আর আজকে তুমি এই প্রশ্নটা করলা। আর ধারণাটা এই জন্য, লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, যেহেতু তুমি খায়া না খায়া হাদিস পড়ার জন্য, শেখার জন্য মিম্বরের কাছে পড়ে থাকো বেহুশ হয়া, এই পাগলামি দেখে আমার দিলে এই ধারণা সৃষ্টি হয়েছে, এই ভালোবাসার প্রশ্নটা মনে হয় সবার আগে তুমি করবা। নবীজি ডাক দিয়ে বললেন, শোনো আবু হুরায়রা, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাবিবে পাক বলেন, কিয়ামতের ময়দানে আমি নবীর সুপারিশ পাবে, আমি নবী আমার ওই উম্মতের জন্য সুপারিশ করব যে উম্মত নির্ভেজাল ঈমানওয়ালা ছিল, আল্লাহর পথে, হকের পথে, কোরআনের পথে, ইসলামের পথে আপোষহীন ছিল, মসজিদে নামাজের ক্ষেত্রে সব সময় যত্নবান ছিলেন, আল্লাহর ইবাদতের জন্য তার মাথা, তার সিজদা, তার কপালকে বরাদ্দ করে রেখেছিলেন। আল্লাহ ছাড়া কাউকে মানে নাই, আল্লাহ ছাড়া কারো গোলামি করে নাই, আল্লাহ ছাড়া কারো হুকুম পালন করে নাই, আল্লাহর বিধান, আল্লাহর শরীয়তের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। আর ধীরে ধীরে ইয়াকিন ছিল আমার যা কিছু সব আল্লাহই করে। কে করে? বলে না, কে করে? আমার যা কিছু সব আল্লাহ দেখে। কে দেখে? বলে না, কে দেখে? আমার যা কিছু সব আল্লাহ জানে। জানে কিনা? আমার যা কিছু লাগবে, আমি যা জানি তাও আল্লাহ জানে, আমি যা জানি না তাও আল্লাহ জানে, আমার যা প্রয়োজন তাও আল্লাহ আমাকে দেন, যা আমার জানা অনুভূতির বাইরে তাও আমার মাওলা দেয়। দুনিয়ার কেউ যা দিতে পারে না সেটাও দিতে পারেন একমাত্র যিনি, তিনি হলেন কে? ঈমান ইয়াকিন নিয়া যে ব্যক্তি নির্ভেজাল ঈমান নিয়ে কবরে যাইতে পারবে, আল্লাহ সাহাবাদের মতো নির্ভেজাল ঈমান আপনি আমাদের সবাইকে দান করেন, আমিন। হাবিবে পাক বলেন, এই রকম নির্ভেজাল ঈমানওয়ালা জিন্দেগি যারা বানাইতে পারবে, তারা আমি নবীকে কিয়ামতের ময়দানে তার পাশে পাবে, আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। এ পর্যন্ত যা বললাম বুঝে থাকলে বলেন, ঈমান ইসলামের দাম পরকালে বাঁচার জন্য, নাজাতের জন্য টাকা পয়সা, যশ, খ্যাতি, পদ পদবি, ক্ষমতা সব কিছুর চেয়ে ঈমানের দাম কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? তুলনা হয় না। আফসোসের সঙ্গে বলতে হয় কি বলবো, আফসোসের সাথে, কষ্টের সাথে বলতে হয়, আমাদের এই দেশে 92 থেকে 94 ভাগ মুসলমানদের দেশ। সংসদ ভবনে যারা সাংসদ হয়ে আমাদের প্রতিনিধিত্ব করেন, অল্প কিছু প্রতিনিধি ভিন্ন ধর্মের হয়ে থাকে, কিন্তু অধিকাংশ সংসদ সদস্যগণ হয়ে থাকেন মুসলমান। আমি কষ্টের সাথে বলতে চাই, সংসদ সদস্যগণ, প্রতিমন্ত্রী, মন্ত্রীগণ, দেশের কোন দায়িত্ব যারা পালন করেন, নির্বাচনী জনসভা শোডাউনের মধ্যে তারা যখন বক্তব্য দেন, নির্বাচনের পরবর্তী বক্তব্য তারা যখন দেন, তাদের প্রত্যেকটা বক্তব্য থেকে আমরা এটাই পাই, তারা আমাদেরকে বলেন, আমি নির্বাচিত হয়েছি, রাস্তাঘাটের উন্নয়ন হবে, কাঁচা রাস্তা থাকবে না, সব পাকা হয়ে যাবে, স্বাস্থ্যের সুস্থতার ব্যবস্থা হবে, চিকিৎসা ওপেন করে দেওয়া হবে, আপনাদের যত নাগরিক সুযোগ সুবিধা সবগুলো দেওয়ার জন্য আপনাদের সেবক হয়ে, আপনাদের গোলাম হয়ে, আপনাদের খাদেম হয়ে কাজ করব। এই কথা বলে অনেকে তো এইরকমও বলে, ফুটবল খেলোয়াড় লাগলে সেটাও তৈরি করে দেব, ক্রিকেটের মাঠ লাগলে সেটাও আমি করব, যা যা লাগে সব করব। দুঃখের সঙ্গে বলতে হয়, রাস্তাঘাট নির্মাণের মাথা ব্যথা জনপ্রতিনিধিদের থাকবে, এটাই স্বাভাবিক, আমরাও চাই। কিন্তু ঈমান ইসলাম নিয়ে কোন নেতার মাথা ব্যথা আছে বলে আমার মনে হয় না। কথা বলে ঠিক কিনা? যে কারণে আমাদের এই দেশে কাদিয়ানীরা ঈমান ধ্বংস করবার জন্য ঈমান বিধ্বংসী কার্যক্রম চালায়। এলাকার যত নেতা তারা এই নিয়ে মাথা ঘামায় না। নাস্তিক মোরতাদ এই দেশে বুক ফুলায় কথা বলে, আল্লাহর উপর আক্রমণ করে, কোরআনের উপরে আক্রমণ করে কথা বলে, আলেম ওলামারা চিৎকার করে রাস্তায় বলে, ঈমান বাঁচাও, ইসলাম বাঁচাও। এই চিৎকার তো রাষ্ট্রের প্রত্যেকটা দায়িত্বশীলের হওয়ার কথা ছিল। কথা বলে ঠিক কিনা? বলেন, আমার এই সংক্ষিপ্ত কথা যা আমি বললাম, ঈমান ইসলামের দাম সবকিছুর চেয়ে কম না বেশি? আল্লাহর সামনে আমাদের সকলকে দাঁড়াতে হবে কি হবে না? তবে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। নবী যেমন ইসলাম জিন্দা করবার মেহনত করে গেছেন, নবী যেমন ইসলাম হেফাজতের মেহনত করে গেছেন, নবী যেমন ঘরে ঘরে কোরআন পৌঁছাবার মেহনত করে গিয়েছেন, নবী যেমন আল্লাহকে চিনাইবার জন্য মেহনত করে গিয়েছেন, এই নবী যেমন দাওয়াতের মাধ্যমে রক্তাক্ত হয়ে, এই নবী যেমনি ভাবে খেয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে ইসলামকে জমিনে প্রতিষ্ঠা করবার জন্য, ঈমান ইসলামের জন্য আমাদের সকলের সামনে ইতিহাসের নজরানা দিয়ে গেছেন, সেই নবীর আদর্শের প্রতি, সেই নবীর হাতের গড়া আবু বকর ওমরের চেতনার প্রতীকরা বাংলাদেশে আছে। তারা হলেন ওলামায়ে কেরাম। তারা টাকা পয়সা যশ খ্যাতি কিছুই চায় না, তারা শুধু চায় দেশে ইসলাম নির্ভেজাল থাকুক। কথা বলে ঠিক কিনা? আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা চাই দেশে ইসলাম থাকবে, নির্ভেজাল থাকবে। কোরআনের গায়ে আক্রমণ হলে সরকার প্রতিহত করবে, ইসলামের গায়ে আক্রমণ হলে সরকার প্রতিহত করবে। ইসলামকে রক্ষার জন্য, ইমানকে রক্ষার জন্য, শরীয়তকে রক্ষার জন্য মুসলমান দেশের মুসলিম সরকার আমাদেরকে যদি সহযোগী হিসাবে চায়, সরকারের সহযোগিতার জন্য প্রয়োজনে তাজা রক্ত রাস্তায় ফেলে দেবে। কারণ ওলামায়ে কেরাম আমরা ভাতের অধিকারের জন্য মিছিল করি না। হ্যাঁ, আমরা মিছিল করি ভাতের অধিকারের জন্য, রুটি রুজির জন্য রাস্তায় নেমে মিছিল করি। আমরা খালি মিছিলের মধ্যে বলি কাদিয়ানি কাফের। কথা বলেন, আমরা বলি কাদিয়ানি কাফের, কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমরা বলি ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, যারা আল্লাহর নবীর ইজ্জতের উপরে আঘাত করে, তারা দেশের সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হতে হবে, সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে ইসলামকে রক্ষার জন্য, আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য। আমাদের কথা, আমাদের বয়ান, আমাদের আওয়াজ, আমাদের স্লোগান, আমাদের মিছিল, আমাদের দাবি সবকিছুই ইসলাম রক্ষাকে কেন্দ্র করে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই জায়গায়ও আমাদের বক্তব্য একটাই, এই দেশে হিন্দু ভাইয়েরা বসবাস করে, এ নিয়ে আমরা গর্বের সঙ্গে পুরো পৃথিবীকে আমরা জানাই দিই, বাংলাদেশ হলো ঐতিহাসিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য এক দেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা অন্য ধর্মের ভাই বোন, তারা তাদের ধর্মকর্ম পালন করবে তাদের মতো করে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। সেক্ষেত্রে কখনো সহযোগিতা করা লাগলে মাদ্রাসার আলেম ওলামারা সহযোগিতা কইরা দুর্গা পূজাকে নিরাপদ করবার চেষ্টাও তারা করে। আপনারা দেখেছেন উম্মুল মাদারিস দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা তারা কালী মন্দিরকে ঘেরাও করে রাখে, যাতে করে মন্দিরের ভেতরের ভাই বোন যারা, তারা যেন নিরাপদে তাদের ধর্মকর্ম পালন করতে পারে। এ নিয়ে আমাদের কোনো সাংঘর্ষিক কোনো অবস্থান নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশ, সোনার এই বাংলাদেশ। তবে ইসলাম নিয়ে সিনেমিনি খেলবে, ইসলাম নিয়ে প্রতারণা করবে, মূলত কাফের পরিচয় দিবে ইসলাম, মূলত ইসলামের শত্রু পরিচয় দিবে, মুসলমান সেই কাদিয়ানি সম্প্রদায়ের কুফরি নির্যাতন, কুফরি প্রতারণা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ওলামায়ে কেরাম বরদাস্ত করবে না। আমাদের দাবি সরকারের কাছে, বিশ্ব মুসলিম নেতৃবৃন্দের কাছে এগুলোই: ইসলামকে বাঁচাও, কাদিয়ানীদেরকে ঠেকাও, ইসলাম বিরোধী শক্তিকে ঠেকাও। একটা শেষ হতে না হতে আরো 10টা বের হয়। নতুন আরেক গুমরা সংগঠন আবিষ্কৃত হয়েছে আমাদের এই উত্তরায়। সেই সংগঠনের স্লোগান হলো, আমরা কোরআন মানি, হাদিস মানি। তারা বলে কোরআনে আমাদের জন্য যথেষ্ট, আমাদের হাদিসের দরকার নাই। তারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা আহলে কোরআন। আচ্ছা বলেন, যে আল্লাহকে মানে নবীকে মানে না, আল্লাহকে মানে হাদিস মানে না, আসলে কি সে আল্লাহকে মানে? কথা বলে না, মানে? আজকে আমাদের দিলের ব্যথা জাতির সামনে প্রকাশ করতে চাই, বুঝাবার জন্যে আমরা কোন ব্যক্তির বিপক্ষে নই, কারো প্রতিপক্ষ নই। আমরা কেবল কুফুরি শক্তিকে খতম করবার জন্য জীবন দিতে প্রস্তুত থাকি। কথা বলে ঠিক কিনা? এছাড়া আমাদের ভিন্ন কোনো এজেন্ডা নাই, ভিন্ন কোনো পরিকল্পনা নাই। আগামী দিনেও এদেশে আল্লামা আহমদ শফি আমাদেরকে চেতনা শিখিয়ে গিয়েছেন, এই দেশে মুজাহিদে মিল্লাত বাবুনগরী চেতনা শিখিয়ে গিয়েছেন, এই দেশে আলেমকুল শিরোমণি নূর হুসাইন কাসেমি চেতনা শিখিয়ে গিয়েছেন, বাংলাদেশের আলেম ওলামাদের বীর সিপাহসালার মুফতি আমিনী আমাদেরকে চেতনা শিখিয়ে গিয়েছেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আগামী দিনে যদি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য, বাতিলকে খতম করবার জন্য দেশের শীর্ষ ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ কোনো কর্মসূচি দেন, আর যদি রাস্তায় নামতে হয় জীবন দেওয়ার জন্য, কাফনের কাপড় পরে যদি নামতে হয়, শাহাদাতের পরোয়া না নিয়ে কারা কারা নামতে প্রস্তুত হওয়া আমাকে দেখাও।
তাকবীর, নারে তাকবীর, কাফের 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 কাফের, কাদিয়ানীরা কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কেফায়েতুল্লাহ আজহারী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আজহারী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নারে তাকবীর।
আশা করি আমরা আমাদের যে মেসেজ, আমাদের ওলামায়ে কেরামের যে দিলের ব্যথা আপনারা বুঝে গেছেন। ওলামায়ে কেরামের যে কোনো ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত যেমন আছেন, সাহাবায়ে কেরাম নবীর জন্য রক্ত যেমন দিছে, প্রয়োজন যখন যা হয়েছে তাই তারা নবীর সামনে হাজির করছে, ডান বাম তাকায় নাই, যা বলছে তাই দিছে। আমি হঠাৎ করে যেহেতু মুফতি আমিন সাহেব হুজুরের কথা আমার কথায় চলে আসছে, আমি একটু স্মৃতিচারণ করি মুফতি আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ছোট্ট একটা ঘটনা দিয়ে। হযরতের জীবদ্দশায় ময়মনসিংহের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা মাখজানুল উলুম মাদ্রাসায় আমার বয়ান ছিল মাগরিবের পরে। আমাদের সকলের সিংহ পুরুষ মুফতি আমিন সাহেব হুজুর তিনি মাগরিবের সময় গিয়ে হাজির হয়েছেন। তিনি সেখানে মাগরিবের নামাজ আদায় করার পরে জিজ্ঞেস করলেন যে এখন কার বয়ান? সবাই দেখাই দিল ওই যে এই লোকের। আমার কয় যে তুমি আমাকে অনুমতি দিলে, আমি বুড়া মানুষ, আমি আগে বলে যাই। আমি বললাম যে আপনার পাগল তো আমরা সবাই, আপনি আগে বয়ানটা হয়ে গেলে আমি তৃপ্তি সহকারে শুনতে পারি, আমার জন্য বড় সুবর্ণ সুযোগ। হযরত বয়ান করলেন দীর্ঘ সময়। বয়ানের ফাঁকে এক পর্যায়ে হযরত বললেন যে শুনেন, ময়মনসিংহের হাজার হাজার সাথী আলেম ওলামা, আমি আপনাদেরকে বলি, এই মাদ্রাসাগুলো আছে বলেই ইসলাম ঠিকই আছে। এটা কি অবাস্তব কথা না বাস্তব? আপনি একটু চিন্তা করে দেখেন, সারা দুনিয়াতে যত বাতিল আছে, এই বাতিলরা আর কাউকে দুশ্মন মনে করে না, খালি কওমি মাদ্রাসার নাম শুনলে গায়ে আগুন জ্বলে। কথা ঠিক না? কওমি মাদ্রাসা যেখানে সেখানে বাতিল গাঁটটি গুল কইরা দৌড়ায়া সাত সমুদ্র 13 নদী পার হইতে বাধ্য হয়। কথা বলেন। মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখেন, নবীর ওয়ারিশ তৈরি করবার জন্য ঈমান ইসলামের দুর্গগুলো টিকায় রাখতে হবে, যেখান থেকে সাহাবাদের মতো সৈনিক তৈরি হয়, সাহাবাদের আদর্শের প্রতীক তৈরি হয়। এই মাদ্রাসাগুলোর সুখে দুঃখে আপনারা পাশে থাকবেন, আর এর দ্বারা আপনাদের পরকালে যেমন লাভ হবে, দুনিয়াতেও লাভ হবে। বলতে বলতে তিনি বললেন যে দেখেন, আমি লালবাগ মাদ্রাসার অফিসে বসা, আমি চিনি না, অপরিচিত আল্লাহর এক বান্দা অফিসে এসে আমাকে বলতেছে, হুজুর এই যে ব্যাগ ভরা টাকা আপনার মাদ্রাসার এতিমদের জন্য, গরিবদের জন্য দিলাম, তবে হুজুর শর্ত, আমার নামটা জিজ্ঞেস করবেন না, আমার পরিচয় জানতে চাইবেন না, আমি দিয়ে গেলাম, আপনি শুধু গ্রহণ করেন, হিসাব বিভাগে ঢুকায় দেন। আমি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে ওলামায়ে কেরাম জানে, উনি একবারে যে সব সময় সবার সঙ্গে অনেক বেশি বলতেন কথা ওই রকম না, রিজার্ভ থাকতেন, প্রয়োজনীয় কথা বলতেন। আমি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন যে সে যেহেতু বলতে চায় না পরিচয়, আমি আর কিছু জিজ্ঞাইলাম না, দিয়ে দিলাম হিসাব বিভাগে ঢুকায়।
মুফতি আমিনী সাহেব হুজুর বলেন, আমাকে ভাবনায় ফেলে দিল এই লোকটা। একটা বছর পার হওয়ার পরে এই লোকটা দ্বিতীয়বার আবার আসছে। এখন বিশাল ব্যাগ দিয়া ভইরা দুই ব্যাগ টাকা আমার সামনে হাজির করছে। আগে যা ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি। মুফতি আমিনী সাহেব হুজুর বললেন, আমি তাকে জিজ্ঞেস করলাম যে এখনো কি তুমি পরিচয় বলবা না, কারণ বলবা না? না বললে তুমি আজ যাই বলো আমি তোমাকে ছাড়বো না, আমাকে বলতে হবে কেন তুমি এত পয়সা এত টাকা একেবারে বস্তা দিয়ে ভরে তুমি নিয়ে আসছো? উনি বললেন যে হুজুর, আমি একজন ব্যবসায়ী, আমার প্রতিষ্ঠানে এমন অভাব দেখা দিছে আমি চোখে মুখে অন্ধকার ছাড়া কিছু দেখি না, মান ইজ্জত বলতে কিছুই থাকবে না। আমার একজন হুজুর আছে, আমার দোস্ত, উনি বললেন আল্লাহর সাহায্য আসবে গরিবদের পাশে দাঁড়াইলে, আর গরিব মানে যারা আলেম গরিব হইতেছে, গরিব যারা আলেম হবে তাদের পাশে যদি দাঁড়ান, আপনি একটা কাজ করেন, কোন একটা কওমি মাদ্রাসা যেখানে অনেক গরিব ছাত্র পড়াশোনা করে, ওই মাদ্রাসায় ঋণ করে হলেও কিছু টাকা পয়সা দেন, আশা করি আল্লাহ তাআলা রহমতের নজর আপনার দিকে হতে পারে। তিনি বলেন, ওই হুজুরের কথা শুনে আমি ভালো অ্যামাউন্টের একটা পয়সা টাকা আমি ঋণ করে প্রথম হুজুরকে দিলাম। হুজুরকে দেওয়ার পরে উনি বললেন, আমার ওই বৎসরে যা লাভ হয়েছে, প্রফিট হয়েছে, আমার অভাব অনটন ঋণ সব পরিশোধ হয়া আমি এখন বরকতে ভরা। এই জন্য আল্লাহ যেহেতু আমাকে দিছে, এই জন্য গতবার যা দিছি এক ডবল নিয়েছি। এই কওমি মাদ্রাসা হলো বরকতের প্রজেক্ট। কথা বুঝতেছেন নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বলেন, এ সাহাবারা, আমার সাহাবারা পানির কষ্টে ভুগছে, পানি পান করার কোনো ব্যবস্থা নাই। ইহুদি বেটা টাকার বিনিময়ে পানি দেয়, এই কুয়া পানির কূপ খরিদ করে আমার উম্মতের জন্য, আমার সাহাবাদের জন্য দান করে দিবা, এমন যদি কেউ থাকো, আমি নবী তার জন্য পুরস্কারের ঘোষণা দিচ্ছি। এই একটা ঝর্ণা যদি তুমি দান করতে পারো, তোমাদের কেউ বিনিময়ে আল্লাহ জান্নাতে একটা ঝর্ণার মালিক বানায় দিবেন। এই ঘোষণা শোনা মাত্র একজন সাহাবী একদম গোপনে ওই ইহুদি বেটার বাড়িতে গিয়ে বলতেছে, ভাই আমার খুব দরকার, এটা বিক্রি করবেন? বলে হ্যাঁ। কত? 25,000 দিরহাম। এই জামানার 25 না, সাহাবার জামানার 25, 25,000 দিরহাম। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 25,000 দিরহাম দিয়ে সেটা খরিদ করে। দেখেন কি বুদ্ধিমান ছিলেন সাহাবায়ে কেরাম। নবীজির কাছে এসে উনি জিজ্ঞেস করলেন, আ নবী, এটা দান করলে জান্নাতে একটা ঝর্ণা পাওয়া যাবে, এটা কি কোনো বিশেষ ব্যক্তির জন্য না যে দান করবে তার জন্য? মানে ফুরায়া ফারায়া লইতেছে আর কি।
নবীজি বললেন, যে দান করবে তার জন্য এই পুরস্কারের ঘোষণা। তিনি বললেন, আমি আপনার সাহাবাদের পানির এই প্রয়োজন পুরা করবার জন্য আমি ক্যাশ টাকা দিয়া এই কুয়া খরিদ করলাম, আপনার সামনে ঘোষণা দিলাম, সাহাবাদের জন্য আমি উন্মুক্ত করে দিলাম, দান করে দিলাম। এইভাবে সাহাবায়ে কেরাম শোনা মাত্র দৌড়াইতেন, মানে জান্নাত কিভাবে পাওয়া যাবে, সাহায্য কিভাবে পাওয়া যাবে, মুক্তি কিভাবে পাওয়া যাবে, বিপদ থেকে বাঁচা যাবে কিভাবে, যখন যেটা শুনছে দৌড়ায় গেছে। মুসলিম শরীফের হাদিস, নবীজি বললেন দিতে হবে। হযরত ওসমান গনি দিতেছেন, হবে না, আরো দিতে হবে, আরো দিছে, হবে না, আরো দিতে হবে, ক্যাশ টাকা দিতে হবে। এক পর্যায়ে 1000 স্বর্ণ মুদ্রা নবীজির কুলের মধ্যে আইনে রেখে দিলেন হযরত ওসমান গনি। ওয়া হুয়া ইউকাল্লিবু হাকাযা বিকাফাইহি হাকাযা, নবীজি ওই 1000 স্বর্ণ মুদ্রা হাতের মধ্যে নিয়ে এরকম নাড়াচাড়া করতেছেন আর মুচকি হাসতেছেন। আর হযরত উসমান গনিকে বললেন, মা দাররা উসমান মা আমিলা বাদাল ইয়াউম, উসমান আজকে যেই কারনামা দেখাইছে, ক্যাশ 1000 স্বর্ণ মুদ্রা আমার কুলের মধ্যে রেখে দিয়েছে সাহাবাদের অভাব দূর করবার জন্য, ইসলামকে জিন্দা করবার জন্য, আল্লাহ এবং আল্লাহর দ্বীনকে সাহায্য করবার জন্য। আমি নবী ঘোষণা দিলাম, আজকে যে আমল করছে তার পুরা জিন্দেগি গুনাহ থেকে নিরাপদ হওয়ার জন্য যথেষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাত পাওয়ার জন্য তাই করতে হবে, করবো ইনশাআল্লাহ। আমি বেশি কিছু না, আমার প্রিয় ভাই, আমি খুব মহব্বত করি অনেকগুলো কারণে। ওনার মাদ্রাসা একসময় ছোট্ট একটা মক্তব ছিল, যে কেমনে কেমনে এটা রাতারাতি এখন 8তলা 10তলা বিল্ডিং। ওনার কাছ থেকে শিখতে হবে যে মানে কিভাবে এই বরকত উনি পায়, মাশাআল্লাহ। হ্যাঁ, এই মাদ্রাসায় এবছর দাওরায়ে হাদিসে পড়তেছে কতজন পড় না?
18 জন ভর্তি হয়েছে, 15 জন পাগড়ি নিচ্ছে,
15 জন পাগড়ি নিছে তারা এই বছর পাগড়ি নিছে, মানে আলেম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন।
15 জন মুফতি,
আর 15 জন মুফতি, আলহামদুলিল্লাহ কন। হাফেজ 8 জন আজকে পাগড়ি নিছে, সবাই আলহামদুলিল্লাহ কন।
8 জন আজকে পাগড়ি নিচ্ছে।
এখানে একটা সৌভাগ্যের ব্যাপার হইল, এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে সাথে সাথে পাওয়া যায়, এরপরে আর করার সুযোগ থাকে না। আর কিছু কিছু আমল আছে এটা ধারাবাহিকভাবে চলতে থাকে। এর মধ্যে কিতাবের আমল, ছাত্ররা দাওরে হাদিসে পড়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, 10খানা কিতাব, মানে 10 খণ্ডের। হ্যাঁ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, তাহাবী শরীফ, এই সব কিতাবগুলো হইল নবী পাকের হাদিসের কিতাব। এই হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবগুলো এক এক সেট 10,000 করে লাগে।
20।